তাপসদা আমার সিনিয়র, তো এখন সেখানে আমার বক্তব্য, তাপসদা যদি কোনো কারণে ইস্তফা দিয়ে থাকে, দল ছাড়ার কথা বলে থাকে, তাহলেও আমি তাপসদাকে অনুরোধ করব যে যদি কোনো যন্ত্রণা থাকে, যদি কোনো বক্তব্য থাকে, তাহলে তাপসদা আপাতত একটু বিশ্রামে থাক। দয়া করে তাপসদা যাতে অন্য কোনো দলে যোগদান না করে। যখন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কোনো চিঠি দিয়ে ফেলেছে, আমি তো তাকে বলতে পারি না দাদা ফিরিয়ে নাও। সকালে ব্রাত্য বসু ছিল আমার বন্ধু, বা তাপস রায়ের সঙ্গে আমি ব্রাত্য কথা বলেছি, আমরা চেষ্টা করেছি, আমরা অনুরোধ করেছি, কিন্তু সিদ্ধান্ত পুনর্বিবেচনা সেগুলো নিয়ে আমরা বলতে চাই না, সেটা আমি কেন বলবো, আমাদের দলের মুখপাত্ররা বিষয় বলবেন, আমি বলার কেউ নই। তো এখন আমি এইটুকু বলতে পারি তাপস রায়কে অনুরোধ করা যে দাদা আপনি যখন ছেড়েছেন কোনো যন্ত্রণায় বা কোনো বক্তব্যে বা এ, তো তাহলে আপনাকে পদত্যাগ প্রত্যাহার করতে হবে না, কিন্তু একটু যদি কদিন বিশ্রাম নেন, যদি সম্ভব হয় বিবেচনা করে দেখবেন, আপনি নিশ্চয়ই আপনার মতো কোনো সিদ্ধান্ত নিচ্ছেন। আপনি দয়া করে কোনো প্রতিপক্ষ রাজনৈতিক দলে যোগদান করবেন না। ধরুন আমি যে তৃণমূল করছি, আমার কি কোনো অভিমান নেই, আমার কি কোনো বক্তব্য নেই? কিন্তু যখন দল এটা দিনের শেষে যতই গণতান্ত্রিক দল হোক, দিনের শেষে এটা একটাই বক্তব্য যে নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলটার নাম তৃণমূল কংগ্রেস। ফলে আমরা যা যা সমস্যা হবে আমরা আবার সেগুলো সর্ট আউট করার জন্য আমরা নেতা নেত্রীর সঙ্গে কথা বলবো। আপনি দয়া করে অন্য কোনো প্রতিপক্ষ দলে আপনি যোগ দেবেন না। সেক্ষেত্রে।